আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমরা আজকে যেই কাঙ্ক্ষিত লেদারের শু, স্যান্ডেল অর্থাৎ লেদার আপনারা খুঁজছেন, সেই লেদারের শোরুমে আমরা আজকে এসেছি। এবং এই লেদারের ওনারা নিজস্ব প্রোডাক্ট, অর্থাৎ ওনাদের নিজস্ব কারখানা রয়েছেন, নিজস্ব কারখানা থেকে ওনারা এই লেদারগুলো শোরুমে নিয়ে আসেন স্যাম্পল হিসাবে। এখানে শুধু স্যাম্পল রয়েছেন, ওনাদের গোডাউনে সমস্ত স্যাম্পলের যা যত পিস লাগবে দিতে পারবে, যেহেতু ওনারা প্রস্তুতকারক। তো যে কারণে আপনারা, আমরা আজকে এসেছি হাজারীবাগ, সেই বিখ্যাত হাজারীবাগ, যেখানে লেদার আপনারা দেখতে পাচ্ছেন, এটা বিশাল মার্কেট হাজারীবাগ। হাজারীবাগের আমরা এসেছি সেঞ্চুরি লেদার। এই যে সেঞ্চুরি লেদার এখানে দেখতে পাচ্ছেন, সেঞ্চুরি লেদার আপনারা দেখেন, এই যে সেঞ্চুরি লেদার। আমরা সেই সেঞ্চুরি লেদারের শোরুমে এখন প্রবেশ করছি। আমরা সেঞ্চুরি লেদারে প্রবেশ করছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা এখন সেঞ্চুরি লেদারে প্রবেশ করছি। জি, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়ায় অনেক অনেক ভালো আছি।
যাক মাশাআল্লাহ। তো আমরা তো আজকে এসেছি আপনাদের সেই সেঞ্চুরি লেদারে, আপনাদের যেই নিজস্ব প্রোডাক্ট, সেই লেদারের বিভিন্ন শু, স্যান্ডেল এবং আরো বিভিন্ন বেল্টও দেখতে পাচ্ছি, যে বেল্ট আছে, মানি ব্যাগ আছে, আরো অনেক কিছু আপনাদের এখানে আমরা দেখতে পাচ্ছি।
জি,
তো আজকে আহ, আমরা আমাদের দর্শকদের উদ্দেশ্যে যে আপনি আপনাদের এই প্রোডাক্টগুলো সম্পর্কে যদি একটু কিছু বলেন। জি, ধন্যবাদ।
আমাদের হচ্ছে আমাদের হচ্ছে আহ হাজারীবাগটা হচ্ছে আপনার আহ একেবারে চামড়ার জন্য বিখ্যাত। হুম, এরপর হচ্ছে আমাদের এখানে একেবারেই অথেন্টিক, মানে গরুর চামড়া বলতে গরুর চামড়াই, এখানে অন্য কোনো মানে লেদার, পিউ লেদার, অনেকে পিউ লেদার বা অন্যান্য ধরনের লেদার বলে বিক্রি করে। আমাদের হচ্ছে একেবারে হান্ড্রেড পার্সেন্ট গরুর চামড়া। এখানে হচ্ছে চামড়ার জন্ম হয়, আর আমরা সেই চামড়া দিয়ে আমাদের নিজস্ব দেশীয় উন্নত মানের চামড়া দিয়ে আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে জুতাগুলো তৈরি করে থাকি। তো আমরা প্রথমে আপনাদের যেগুলো দেখাতে চাই জুতা, যেমন আপনার এই যে জুতাগুলো, এটা হচ্ছে আপনার, এটাকে বব লেদার বলি আমরা। এই
আচ্ছা, বব লেদার। আচ্ছা, জি জি,
হ্যাঁ, এটা হচ্ছে বব লেদার। এটা হচ্ছে আপনার আহ গাছের কষ দিয়ে ফিনিশ করা হয়।
আচ্ছা আচ্ছা
গাছের কষ দিয়ে এই ধরনের একটা ফিনিশ করা হয়। এবং এই সোলটা হচ্ছে আপনার পাইলন রাবার সোল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
সোলটা আসে আপনার চায়না থেকে, সরাসরি চায়না থেকে আসে। এবং এটা ফুল রাফ ইউজ করতে পারবে, বৃষ্টি, কাদা, পানি সবকিছু লাগায় এটা ফুল রাফ ইউজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন দর্শক আরেকটা জিনিস জানতে চায় যে এই যে চামড়া জুতোগুলো, এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
হ্যাঁ, ফুল এক বছর গ্যারান্টি, একদম মানে গ্যারান্টি মানে গ্যারান্টি।
ফুল এক বছরের গ্যারান্টি আছে, ফার্স্ট ক্লাস গ্যারান্টি,
অনেক মানে বাংলাদেশে এমন অনেক নামি দামি ব্র্যান্ড আছে যারা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না।
রাইট, হুম, রাইট, খোঁজ খবর নিচ্ছে না, না,
আপনি জুতা কিনছেন, তিন মাস পর একটা সমস্যা হয়ে গেছে, তারা আপনার আর কোনো মানে সার্ভিস দিবে না। আমরা সেই ধরনের সার্ভিসটা দিচ্ছি, মানে আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, এবং যেহেতু আমাদের মানে ট্যানারি মোড়টা চামড়ার জন্য বিখ্যাত এবং আমাদের একটা সুনাম আছে, তো আমরা মানে কাস্টমারকে যত প্রকার সার্ভিস দেওয়ার আমরা সেটা প্রোভাইড করে থাকি।
জি জি, okay okay, thank you very much.
এবং একেবারে চামড়া মানে আমাদের যেহেতু নিজস্ব উৎপাদন, আর এবং আমরা যেহেতু অন্যান্য ব্র্যান্ডের সাথে, বড় বড় ব্র্যান্ডের সাথে আমরা যেহেতু কাজ করি, এবং আমরা একেবারে রিজনেবল প্রাইসেই আপনাকে অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট গরুর চামড়াটা দিয়েই দিচ্ছি।
হ্যাঁ, জি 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 জি, আচ্ছা, আমরা এখন কিছু ফর্মাল এবং কিছু
আপনি ফর্মাল শুটা যদি দেখাতে চান তাহলে সেক্ষেত্রে যে পাশে কিছু অল্প কিছু ফর্মাল শু আছে দেখাতে পারেন।
হ্যাঁ জি জি জি
এবং আমাদের আরো অনেক ডিজাইন ভেরিয়েশন আসবে, যেহেতু ঈদ পরবর্তী বাজার তো আমাদের ঈদ ভাঙা বাজারে একটু কালেকশন কমই আছে, আপাতত আস্তে আস্তে উঠতেছে।
জি জি হ্যাঁ হ্যাঁ না, তারপরে আপনাদের যথেষ্ট কালেকশন আমি দেখতেছি যে আপনাদের অনেক কালেকশন আছে, আমি দেখতে পাচ্ছি যে অনেক কালেকশন আছে।
হ্যাঁ, এখানে এখানে অনেক আছে। হুম,
জি জি। তো এখানে হলো আপনারা দেখতে পাচ্ছেন যে যে ফর্মাল শু গুলো আপনারা এখান থেকে, এগুলো কিন্তু সবগুলোই লেদারের, এগুলো সবগুলোই লেদার শু, হান্ড্রেড পার্সেন্ট চামড়ার শু।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট চামড়া।
তো এখন এক এক করে যদি আপনি একটু দেখান যে কোনটার কেমন প্রাইস, এই আসার বিষয়।
যেমন আপনার কোনো কাস্টমার যদি মনে করেন যে আমাদের এখানে বর্তমান ভিডিওতে যে সমস্ত ডিজাইন গুলো দেখাচ্ছেন, ধরেন আপনার কোনো কাস্টমার হয়তো বা পছন্দ হচ্ছে না বা তার নিজস্ব কোনো ডিজাইন আছে, সে নিয়ে আসলে আমরা ওই অনুযায়ী করে দিতে পারবো।
জি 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 আচ্ছা আচ্ছা, ফার্স্ট ক্লাস, গুড। অর্থাৎ তাদের নিজস্ব সয়েজের ডিজাইনও আপনারা তৈরি করে দিতে পারবেন যত আছে।
চামড়া জাতীয় মানে যে কোনো প্রোডাক্ট, চামড়া জাতীয় যে কোনো প্রোডাক্ট আমরা হচ্ছে আপনার করে দিতে পারবো।
জি, দিতে পারবেন। Okay okay, first class, good. তো এই এই শুগুলো, হ্যাঁ জি জি
তো এই হচ্ছে আপনার একটা ফর্মাল শু, সোলটা হচ্ছে আপনার টিপিআর সোল, গাড়ির tyre full random rough use করতে পারবেন এবং পরিবেশ বান্ধব।
জি জি আচ্ছা আচ্ছা, পরিবেশ বান্ধব, রাইট।
হুম, পরিবেশ বান্ধব গাড়ির টায়ার।
হ্যাঁ,
আর এটা হচ্ছে উপরে ভিতরে যেটা এক বছর হান্ড্রেড পার্সেন্ট মানে ওয়ারেন্টি বলতে কি পুরোটাই গ্যারান্টি।
এবং এক বছরের তো ওয়ারেন্টি আছেই, হান্ড্রেড পার্সেন্ট এক বছর ওয়ারেন্টি আছে, গ্যারান্টি গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে দিবেন।
গ্যারান্টি আপনার সোল ফাইটে গেলে নতুন সোল মানে আমরা চেঞ্জ করে দিব।
First class. তার মানে একটা মানুষ এক বছর পর্যন্ত সে একদম মানে নিশ্চিন্তায় সে এটা ব্যবহার করতে পারবে হান্ড্রেড পার্সেন্ট।
আর আমাদের চামড়া হান্ড্রেড পার্সেন্ট, শুধুমাত্র চোরের থেকে বাঁচায় রাখবে, চুরি না হলে হলো।
শুধু চুরি না হলেই হলো।
হ্যাঁ, চুরি থেকে বাঁচায় রাখবে।
ফার্স্ট ক্লাস, গুড গুড, ভালো কথা বলছেন। তো চুরি না হলেই কিন্তু মোটামুটি আমরা আছি।
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার এই যে যারা স্কুল কলেজ ভাইবা পরীক্ষা টরীক্ষার জন্য এই যে অক্সফোর্ড খোঁজে, তো এই ধরনের অক্সফোর্ড আছে, এই একটা আছে অক্সফোর্ড, তারপর এই একটা ডিজাইন আছে অক্সফোর্ড।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ জি আচ্ছা জি জি
হুম, তো আপাতত এগুলো আছে অক্সফোর্ডের ভিতরে।
আচ্ছা জি।
এরপর হচ্ছে আপনার যারা
এগুলো প্রাইস কেমন পড়বে এই যে অক্সফোর্ড যেগুলো হোলসেল প্রাইস বলবেন?
প্রাইস আপনার অক্সফোর্ড এবং হচ্ছে শু, অক্সফোর্ড এবং শু যারা হোলসেল প্রাইসে নিতে চাচ্ছেন তাদের জন্য এক হাজার টাকা করে রাখা যাবে, এক হাজার টাকা করে রাখা যাবে।
হ্যাঁ জি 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 এক হাজার টাকা করে। আচ্ছা আচ্ছা,
আর যদি কোনো মানে কাস্টমার যদি খুচরা মানে একটা দুইটা নিতে চায় সেক্ষেত্রে দোকানে আসলে একটু দামটা একটু ভ্যারি করবে।
বুঝতে পারছি। হ্যাঁ জি জি
এরপর হচ্ছে আপনার ক্যাজুয়ালে আসি।
আচ্ছা জি
এই যে অনেকে হচ্ছে ক্যাজুয়াল পছন্দ করেন, আপনার রাফ ইউজের জন্য আপনার এই যে ভিতর ডক্টর ইনসোল দেওয়া আছে, হ্যাঁ, আর সোলটা হচ্ছে আপনার পাইলন রাবার সোল, অনেকে হাওয়াই সোল বলে, একেবারে হালকা লাইট ওয়েট।
জি হুম হুম জি রাইট
আর চামড়াটা হচ্ছে আপনার বব লেদার, তো রাউন্ড স্টিচিংও করে দেওয়া আছে।
জি জি
আপনি মানে রাফ ইউজ করতে পারবেন, যতটা মানে যতটা করার রাফ ইউজ করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট ক্লাস
এবার এখানে অনেকগুলো আছে কালেকশন।
জি।
হুম, এর বাইরেও কেউ যদি কোনো তার নিজস্ব ডিজাইন থাকে সে আমাদের কাছে করে নিতে পারবে। এবং এগুলো হচ্ছে আপনার বক্স আছে, হ্যাঁ, রয়্যাল কোবরার বক্স আমরা হচ্ছে এগুলো করে দিই,
আচ্ছা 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 আচ্ছা, বক্স সহ।
হুম, বক্স।
আচ্ছা জি জি। তারপরে কি দেখাবেন?
এরপর হচ্ছে আপনার এই ধরনের, হ্যাঁ শু হচ্ছে আপনার, এরপর হচ্ছে আপনার টাসেল আছে, হ্যাঁ এই যে টাসেল গুলো আছে, টাসেল গুলো দেখতে পারেন।
আমরা আসলে শুগুলো আগে শেষ করে ফেলি, আমরা শু এক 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 সিরিয়ালি আমরা দেখাই যে শুগুলো আগে সিরিয়ালি শেষ করে ফেলি। এগুলো কি টার্সেল?
টাসেল, এগুলো টাসেল এখন মনে করেন যে আপনার এই টাসেল গুলো আপনার থ্রি ডি, এই সোলটা হচ্ছে আপনার থ্রি ডি সোল, এটা একই ম্যাটেরিয়াল টিপিআর সোল।
আচ্ছা টার্সেল, জি আচ্ছা আচ্ছা জি
আমরা মানে যেহেতু আমাদের অধিকাংশ কাস্টমার গুলো রাফ ইউজার, রাফ ইউজারদের এবং তাদের জন্য আমরা ওই মানে রাফ ইউজারদের কথা চিন্তা করে আমরা এই টিপিআর সোলটা আর কি ব্যবহার করি।
হ্যাঁ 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 আপনাদের আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খুবই উন্নত মানের সোল্ড।
অনেকে হ্যাঁ হ্যাঁ অনেকে হ্যান্ডমেড সোলটা পছন্দ করে।
হ্যাঁ
হ্যান্ডমেড সোলটা হচ্ছে আপনার বিভিন্ন পার্টি টার্টিতে যদি যায় সেক্ষেত্রে, আর রাফ ইউজ ওইটাতে রাফ ইউজ করা যায় না, এগুলো দিয়ে পুরো রাফ ইউজ করতে পারবেন।
জি জি জি
এই হচ্ছে আপনার ট্যাসেল। ট্যাসেলটা হচ্ছে আপনার এখন বর্তমানে লুঙ্গি থেকে শুরু করে একেবারে মানে পায়জামা বুট, একেবারে স্যুট বুট থেকে মানে সবকিছুর সাথে পড়তে পারবেন।
সবকিছু দিয়ে পরা যায়। হ্যাঁ না অনেক সুন্দর ডিজাইন, সুন্দর। এগুলো কেমন, এগুলো প্রাইস কেমন হোলসেলে?
এগুলো আপনার হচ্ছে এক হাজার পঞ্চাশ করে পড়বে, এক হাজার পঞ্চাশ করে পড়বে।
এক হাজার পঞ্চাশ করে হোলসেলে।
এখানে অনেক ডিজাইন আছে, যেমন এখানে অনেক বড় বড় ব্র্যান্ডের ডিজাইন গুলো আছে এবং পাকিস্তানি ডিজাইন সবচেয়ে বেশি।
আচ্ছা আচ্ছা
পাকিস্তানি পেজে আমরা একটা পেজকে ফলো করি এবং সেই পেজকে ফলো করি আমরা এই ডিজাইন গুলো আমরা আপডেট করি।
ডিজাইন। আচ্ছা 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 জি জি। তো আপনারা এখানে দেখতে পারলেন যে এখানে বিভিন্ন ধরনের শু রয়েছে এবং খুবই আকর্ষণীয় শুগুলো আছে এবং বিভিন্ন আকর্ষণীয় ডিজাইনের আপনারা শু দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের। আর এগুলো উপরেগুলো উপরেগুলো তো হলো ওগুলো ও সব টাসেল শু।
উপরগুলো একই টাসেল যা আছে সবই টাসেল, এখানে যা আছে সবই টাসেল।
ও এখানে সব টাসেল শু আপনারা এখানে দেখতে পাচ্ছেন, সব টাসেল শু, সব টাসেল শু দেখতে পাচ্ছেন। দেখেন দেখেন, হ্যাঁ half tassel, right, half tassel, জি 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 হ্যাঁ হ্যাঁ এই যে হাফ টাসেল, হাফ টাসেল
এবং যারা হাফ হাফ টাসেল যারা খুঁজেন, যারা হাফ টাসেলটা খুঁজেন, এখানে হাফ টাসেলের কালেকশন আছে এবং হাফ টাসেলের প্রাইসটা পড়বে প্রায় আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা করে, শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা পড়বে। হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা। দেখেন এখানে আপনারা,
এগুলো কিন্তু আপনার মানে অন্য মানে আপনারা যখন বড় বড় শোরুম গুলোতে যাবেন এগুলো অনেক চড়া মানে চড়া দামে আপনার কিনতে হবে, খুব চড়া দামে কিনতে হবে।
হ্যাঁ চড়া দামে, হ্যাঁ রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইস পেয়ে যাবে।
হ্যাঁ মানে প্রায় ডাবল, ডাবলেরও বেশি কোনো কোনো জায়গায় মনে হয়।
মানে আমি শুধুমাত্র আপনার খুচরা কাস্টমারকে এটা বললাম, এবং হোলসেল কিন্তু এটা আটশো প্রায় মানে পঞ্চাশ করে পড়বে, আর খুচরাটা হচ্ছে দামটা একটু বাড়বে,
জি জি আচ্ছা বাড়বে, রাইট, হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই এক পিস দুই পিস যারা নেবে তাদের জন্য বাড়বে। যারা হোলসেল নেবেন শুধু মানে হোলসেলে বারো পিস কমপক্ষে, বারো কমপক্ষে বারো পিস, কমপক্ষে হোলসেলে যারা বারো পিস নেবেন তারাই হোলসেল প্রাইস পাবেন।
কমপক্ষে বারো পিস। যারা হোলসেল নেবেন,
আর যারা এক দুই পিস নেবেন তারা কিন্তু, আপনারা কি অনলাইনে কোনো বারো পিস যদি কেউ অনলাইনে অর্ডার করে আপনারা কি দিবেন?
হ্যাঁ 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 আমাদের হচ্ছে আপনার স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা করি।
হ্যাঁ জি জি হোম ডেলিভারি দিয়ে থাকেন। ওকে ফার্স্ট ক্লাস। দেখলেন যে আপনারা হোম ডেলিভারিও পেয়ে যাবেন, আপনি বারো পিস অর্ডার করলেই আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এবং বড় বড় এই যে বড় বড় কিছু আপনি দেখতে পাচ্ছেন এই যে বুট জুতা, বুট, ওই যে উপরে বুট জুতা আছে, বুট শু, এখানেও আপনারা দেখেন বুটের শু আছে এখানে, এখানে দেখেন আপনারা অনেক ধরনের বুটের শু আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে এই পাশে অনেক বুটের কালেকশন আছে। যারা আপনার যারা মাইনাসে মাইনাসে যায়, ধরেন আপনার অ্যাব্রোড করে, বিদেশে আপনার স্নোতে যায়, হ্যাঁ তো হ্যাঁ তো এই ধরনের ফারালা জুতা আছে।
জি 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 বিশেষ করে বিদেশে যারা কানাডাতে, হ্যাঁ হ্যাঁ রাইট, অনেক ঠান্ডা ওইসব দেশে। জি জি
এগুলো কিন্তু মানে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের জুতা। হ্যাঁ, এগুলো যেমন এই একটা জুতা আপনার ইউএস পোলোর জুতা, ইউএস পোলোর আপনার অরিজিনাল একটা এই যে বক্স, আমি আপনার বক্স একটু দেখাই আপনাকে।
আচ্ছা আচ্ছা জি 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 আচ্ছা হুম জি
এটা হচ্ছে আপনার ইউজ পোলো, হ্যাঁ, প্রো ক্লাবের ইউজ পোলোর জুতা, এই ধরনের জুতাগুলো হুম একদম ট্যাগ টক সহ লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ জি। আচ্ছা, ওই যে দেখেন একদম ইনটেক প্যাকেট থেকে দেখাচ্ছে। আচ্ছা আচ্ছা জি,
এগুলো আমাদের বাংলাদেশ মানে আপনার গার্মেন্টস শিল্পের পর আমাদের এই জুতা শিল্প, গার্মেন্টস শিল্পের পর পরই আমাদের এই জুতা শিল্প।
হ্যাঁ আচ্ছা আচ্ছা জি জি, জুতা শিল্প, রাইট রাইট,
এগুলো আমাদের ইপিজেডে তৈরি হয় এবং এগুলো শিপমেন্ট ক্যান্সেল হয়ে যায় এবং কিউসিতে বাদ পড়ে, যার কারণে মাত্র এই ধরনের জুতাগুলো না, দামি দামি এই জুতাগুলো আমাদের কাছে চলে আসে।
জি জি জি,
এবং এগুলো আমাদের বসেরা আশি থেকে নব্বই লাখ টাকার মাল একবারে নামায় এবং এখান থেকে আপনার হচ্ছে পান্থপথ, গুলিস্তান বিভিন্ন জায়গায় আপনার হোলসেল দিয়ে দিই আমরা।
হোলসেল দিয়ে, রাইট রাইট,
এবং যেটা এ গ্রেড বা বি গ্রেড এটা আমাদের শোরুমে রেখে দিই বিক্রি করার জন্য।
জি জি জি
এবং যারা পাইকারি হোলসেল নিতে চাচ্ছেন এটা আপনারা আমাদের সাথে সরাসরি এসে কথা বলবেন, কারণ এটার দামটা একটু ওঠানামা করে, তো সেই হিসাবে আমরা বলে দিতে পারবো।
জি, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হুম আর এভারেজে এতটুকু বলে দিতে পারবো যে আপনার উম তেরোশো পঞ্চাশ করে এভারেজে যেটাই নেন এরকম করে পড়বে তেরোশো পঞ্চাশ করে।
মাত্র তেরোশো পঞ্চাশ করে, ও কমের ভিতরে।
তবে এগুলো কিন্তু ডজন কিন্তু ঠিক থাকে না, এগুলো দুই পেয়ার তিন পেয়ার, কোনটা হয়তো বা মানে ই থাকতে শিপমেন্ট যেগুলো ক্যান্সেল হয় যেগুলো হয়তো ডজন থাকে, সাত ছয় পেয়ার করে থাকে, তো এগুলো আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলোই আর হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। জি জি জি
আর আমাদের নিজেদের ছেলে মানে এগুলো কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে ইউনিসেক্স, ছেলে মেয়ে উভয় করতে পারে।
জি জি, করতে পারবে, হ্যাঁ হ্যাঁ,
আর স্পেসিফিক যারা ছেলেরা যারা চেলসি খোঁজেন সারা বছর মানে বারো মাস পরবেন, তাদের জন্য হচ্ছে এগুলো।
ছেলেরা পড়বে, জি জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হুম এগুলো কিন্তু একদম ফুল মানে গ্যারান্টি ফুল জুতা, মানে যেভাবে ইচ্ছা এইভাবে রাফ ইউজ করবেন।
করতে পারবে, হ্যাঁ হ্যাঁ
হুম এগুলো আপনার যেমন এই জুতাগুলো হচ্ছে আপনার এটা কালো এবং চকলেট আছে দুইটা কালার, এটা আপনি ফর্মালও পরতে পারবেন এবং ক্যাজুয়াল দুইটাই মেনটেন করতে পারবেন যারা চেলসি বুট খুঁজেন।
জি, ক্যাজুয়ালে পড়তে পারবে, হ্যাঁ ক্যাজুয়ালে পড়তে পারবে, জি জি
এবং বাইকের সাথে তো খুব মানে বেশ ভালো মানায়।
জি,
হুম তো এই হচ্ছে আপনার অনেকে আবার ক্যাটসোল খোঁজেন, এসে বলে যে ভাই ক্যাটের জুতা আছে।
হুম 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 হুম,
তবে ক্যাটের জুতা হচ্ছে কি ভাই, আপনার ওই ধরনের মেশিনারিজ আমাদের নাই। ক্যাটের যে সোল আমরা পাই, আমাদের কাছে অ্যাভেলেবেল সোল আছে, কিন্তু ওই সোলে যদি আমরা লাগাই একটু বৃষ্টি পানি পাইলে আঠাটা ছেড়ে দেয়।
রাইট, হুম,
তো ওই সোলটা আপনি না পারবেন কোথাও সেলাই করতে, না পারবেন কোথাও আঠা লাগাইতে।
জি জি, রাইট,
তো বেশি দাম দিয়ে ওই ধরনের জুতা না কেনার থেকে আপনি ক্যাটের এই ধরনের বিডি ক্যাটের আপনার টিপিআর সোলের ভিতরে এই ধরনের ভার্জিন এই যে জুতাগুলো আছে এগুলো আপনি ফুল র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন, এক বছরের গ্যারান্টি থাকবে আমাদের, ফুল রাফ ইউজ করতে পারবেন।
জি জি, আচ্ছা আচ্ছা, ওকে,
তো এখানে অনেকগুলো কালেকশন আছে, একটা হচ্ছে ফিনিশ লেদার, একটা হচ্ছে সুইট লেদার।
আচ্ছা আচ্ছা জি,
এই যে সুইট লেদারটা দেখেন, এই সুইট লেদারটা হচ্ছে আপনার এই যেখানে চামড়া আছে, এই সুইট লেদারটা হচ্ছে এই চামড়ার উল্টা পিঠ, এটা হচ্ছে ফিনিশ লেদার এই পাশটা, আর এই পাশটা হচ্ছে সুইট লেদার, এটা হচ্ছে চামড়ার উল্টা পিঠ।
জি
হ্যাঁ, এই যে সুইট লেদার আছে এখানে, এগুলো কিন্তু ওয়াশেবল, আপনি ডিটারজেন্ট দিয়ে নর্মাল পানি দিয়ে ধুইতে পারবেন যদি ময়লা হয়ে যায়।
বুঝছি, জি জি, আচ্ছা আচ্ছা জি, ও ফার্স্ট ক্লাস বৈশিষ্ট্য, বুঝতে পারছেন।
এটা হচ্ছে এটার বৈশিষ্ট্য। আর এইটা হচ্ছে আপনার জাস্ট হচ্ছে শাইনার করবেন, এটা কালার টালার উঠে যাওয়ার কোনো চান্স নাই, কালারও নষ্ট হয়ে যাওয়ার কোনো চান্স নাই, কেন এগুলো জন্ম থেকে এই কালার, যেটা যে জুতার এই কালারই, জাস্ট আপনি শাইনার করবেন আবার নতুন চকচক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি, চান্স নাই, জি, ওই কালারে আচ্ছা আচ্ছা, নতুন হয়ে যাবে, জি জি
তো এই পাশে আবার কিছু স্লাইস আছে, যারা গরমের জন্য স্লাইস খুঁজেন, তো এই ধরনের যে স্লাইস আমরা এই ধরনের সোলের ভিতরে এই ধরনের নতুন মানে ডিজাইনগুলো আমরা নিয়ে আসছি, এগুলো অনেক ডিজাইন আছে দেখতে পারেন।
জি জি, আচ্ছা জি,
কারণ এগুলো আমরা ছয় মাসের গ্যারান্টি দিয়ে দিই।
আচ্ছা
সো আঠা মানে যদি সোল ফাইটা যায় নতুন সোল লাগাই দেবো, আঠা ছুটে গেলে আঠা মিষ্টি, একদম লিখিত গ্যারান্টি থাকবে ছয় মাস।
আচ্ছা আচ্ছা, জি জি,
এগুলো দেখতে পারেন।
আচ্ছা
আর বুটের প্রাইসটা এটা বলা হয় নাই, এই বুটগুলো আপনার বারোশো পঞ্চাশ করে পড়বে।
জি আচ্ছা,
আমাদের হ্যান্ড মানে কারখানার যে তৈরিগুলো যে বুটগুলো আছে এগুলো বারোশো পঞ্চাশ করে পড়বে, কিন্তু খুচরা কাস্টমারের জন্য একটু বেশি পড়বে।
জি আচ্ছা, বেশি পড়বে, বুঝছি।
আর এখানে স্লাইস আছে, স্লাইস গুলো আপনার পড়বে পাঁচশো টাকা করে।
জি আচ্ছা, পাঁচশো টাকা করে।
এখান থেকে যেটাই নেওয়া নেই পাঁচশো টাকা করে পড়বে।
আচ্ছা, ফার্স্ট ক্লাস, গুড। হুম, বুঝতে পারছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের এই যে আপনার স্যান্ডেল রয়েছে, তারপরে বিভিন্ন ধরনের যে দুই গ্যালারি দেখেন, এই দুই গ্যালারি হলো আপনার এই যে দেখেন এখানে, এটা হলো পাঁচশো করে আপনারা এখানে হোলসেলে নিতে পারবেন।
এই দুই গ্যালারি, এই দুই গ্যালারির প্রাইসটা হচ্ছে পাঁচশো টাকা করে পড়বে।
এগুলো পাঁচশো টাকা করে হোলসেলে আপনি এগুলো পেয়ে যাবেন। তারপরে উপরে কিছু দেখতে পাচ্ছি আমরা, উপরে কিছু শু, এই যে উপরে,
উপরে এই যে জুতাগুলো আছে আপনার পাইলন রাবার সোলের জুতাগুলো, হুম, এটা কিন্তু আঠার কোনো কাজ নাই, চারপাশ থেকে জাস্ট স্টিচিং করা, সেলাই করে দেওয়া আছে, এক পার্ট সোলের ভিতরে সেলাই।
জি জি আচ্ছা জি জি
হুম, এটা হচ্ছে তিন থেকে চারটা কালার থাকবে, কালো, চকলেট এবং অলিভ কালার।
আচ্ছা,
হুম, যে যে কালার পছন্দ করে সেই অনুযায়ী আপনি নিতে পারবেন।
জি জি আচ্ছা
এগুলোর হোলসেল প্রাইসটা থাকবে আপনার আটশো পঞ্চাশ করে।
আচ্ছা আচ্ছা জি
এগুলোর প্রাইসটা থাকবে আটশো পঞ্চাশ করে।
জি
আর পাশাপাশি যারা সাইকেল শু খুঁজেন এগুলো ওই একই সেম প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে।
জি আচ্ছা আচ্ছা, আটশো পঞ্চাশ। দেখেন আপনারা, হ্যাঁ
আর এ হচ্ছে হাওয়াই সোলের দুই ফিতার যে জুতাগুলো আছে এগুলো পড়বে সাতশো টাকা করে।
জি
হুম, এগুলো মাত্র সাতশো টাকা করে পড়বে।
সাতশো, জি
আর এগুলো পড়বে আটশো পঞ্চাশ করে।
আচ্ছা জি জি
আর একটু কথা বলি, সাইজ যেটা আমরা পাঁচশো টাকা বলছি এটা আপনার চারশো পঞ্চাশ করে রাখা যাবে।
জি চারশো পঞ্চাশ।
জি, চারশো পঞ্চাশ টাকা করে রাখা যাবে শুধুমাত্র আপনার আপনার শুধুমাত্র আপনার আপনার
এটা কি জমিদার ডট কমের সৌজন্যে? আচ্ছা, okay fine, thank you thank you. Zamidar dot কমের সৌজন্যে আপনারা আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়ে গেলেন এবং আজকে আজকে পেয়ে গেলেন পঞ্চাশ টাকা ডিসকাউন্টে। হ্যাঁ, তো আপনারা যারা এই ভিডিওটা দেখবেন এসে শুধু জমিদার ডটকম বললেই আপনাদের জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা করবে সেঞ্চুরি লেদার, আশা করি ইনশাল্লাহ।
আর এরপর হচ্ছে আপনার এই যে মানি ব্যাগ আছে, অনেক ধরনের মানি ব্যাগে, যেমন
জি, এখন আপনারা কিছু মানি ব্যাগ দেখুন।
যেমন
আপনাদেরকে এখন আমরা কিছু মানি ব্যাগ দেখানোর চেষ্টা করছি, দেখেন।
এই হচ্ছে অয়েল ফ্লপ চামড়ার ভিতরে,
হ্যাঁ না ঠিক আছে, জি
এই হচ্ছে আপনার অয়েল ফ্লপ চামড়ার ভিতরে মানি ব্যাগ গুলো।
জি
হ্যাঁ, এই চামড়া দিয়ে আপনি এই এই চামড়াটা কিন্তু আপনার খুব এক্সপেন্সিভ এবং দামি একটা চামড়া।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু ম্যাক্সিমাম অনেক সময় ঘোড়ার চামড়া দিয়ে তৈরি তৈরি হয়।
জি জি জি
হুম, আপনার যেমন এই যে যারা, এটা কিন্তু এক্সপোর্টের জুতা, যারা এই ধরনের মানে চামড়াটা পছন্দ করে তারা তো পছন্দ করি।
আচ্ছা জি জি
তো এই চামড়া মানে এই জুতোটা আমাদের কাছে আসার পর পর আমরা এই ধরনের মানি ব্যাগটা কি ই করছি। এই ধরনের মানি ব্যাগের এই ধরনের চামড়ার ভিতরে আবার আমাদের ব্যাগও আসবে, অনেক ব্যাগ আসতেছে, ই করতেছে।
আচ্ছা জি জি এখানে মানি ব্যাগগুলো দেখেন,
তো এর চেয়ে অনেক মানি ব্যাগ আছে। অন এভারেজে আপনি মানে মানি ব্যাগ যেটাই নেন তিনশো পঞ্চাশ করে পড়বে, তিনশো পঞ্চাশ করে পড়বে।
জি তিনশো পঞ্চাশ। আচ্ছা, বিভিন্ন ধরনের মানি ব্যাগ আছে, এই যে এগুলো,
এবং ছোট বড় এইগুলো কিন্তু আপনার তিনশো পঞ্চাশ করে পড়বে।
এগুলো তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ করে পড়বে, তিনশো পঞ্চাশ করে পড়বে।
ওকে গুড। আসলে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মানি ব্যাগ রয়েছে এবং এগুলো সবগুলোই চামড়ার মানি ব্যাগ, কিন্তু সবগুলোই হান্ড্রেড পার্সেন্ট চামড়ার মানি ব্যাগ।
হ্যাঁ, hundred percent hundred percent hundred percent চামড়া।
আপনারা তিনশো পঞ্চাশ করে হোলসেলে নিতে পারবেন, তিনশো পঞ্চাশ করে এখান থেকে হোলসেলে নিতে পারবেন।